সকলে ভালো আছো। আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে হচ্ছে যে 2025 কারিকুলামের বইগুলো তুমি সহজেই ডাউনলোড করে নিতে পারো। হ্যাঁ, এই তো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, ওখানে আমরা এক সপ্তাহের মধ্যেই সাপ্তাহিক ফ্রি পরীক্ষা, হ্যাঁ, এমসিকিউ আকারে পরীক্ষা, লিখিত পরীক্ষা এগুলো চালু করব। চাইলে তোমরা এই যে এখানকার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ রাখতে পারো। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। আমরা এখন সেটা দেখাচ্ছি কিভাবে ডাউনলোড করা যায়। ঠিক আছে, প্রথমে আমরা যাব হচ্ছে আমাদের এনসিটিবির ওয়েবসাইটে। হ্যাঁ, কালকে কিন্তু অনেক প্রবলেম দেখাচ্ছিল যে রিট্রাই, রিকানেক্ট, হ্যাঁ, কানেক্ট ইরোর, এগুলো অনেক লেখা আসছিল। এরপরে অনেকেই ডাউনলোড করতে পারে নাই, তো আজকে সার্ভার প্রবলেম সলভ করেছে। ওকে, ঠিক আছে, অনেকজন একসাথে ডাউনলোড করতে গেলে এরকম হয়ে যায় বাংলাদেশের সার্ভারগুলো। যাই হোক, তো এখানে ক্লোজ দিয়ে আমাদের এটা সরাতে হবে। এরপরে দেখো এখানে লেখা আছে যে 2025 শিক্ষাবর্ষের সকল পাঠ্যপুস্তকের তালিকা, এখানে ক্লিক করতে হবে। করার পরে বিস্তারিততে ক্লিক করব। হ্যাঁ, করার পরে এখন আমরা যে ক্লাসের, দেখো প্রাক প্রাথমিক, প্রাথমিক স্তর, মাধ্যমিক স্তর, আমরা মাধ্যমিকটা ডাউনলোড করব। মাধ্যমিকে ক্লিক করার পরে এখন কোন ক্লাসেরটা ডাউনলোড করব, মনে করো আমি অষ্টম শ্রেণী ডাউনলোড করব, অষ্টমে ক্লিক করব। করার পরে এখন যে সাবজেক্ট আমার ডাউনলোড করা দরকার, হ্যাঁ, সেটাতে ক্লিক করবো। মনে করো ইংলিশ ফর টুডে ডাউনলোড করবা, তাহলে এখানে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে।
বড় বড়।